Hello everybody, good evening. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করছি, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। কোশ্চেন নাম্বার 1, ব্রহ্মবেদ নামে কোনটি পরিচিত? দেখো বেদের ভাগগুলো দেওয়া রয়েছে, এর মধ্যে কোনটি ব্রহ্মবেদ নামে পরিচিত? সঠিক উত্তর হবে অপশান ডি, অথর্ববেদ। এটি ব্রহ্মবেদ নামে পরিচিত। এছাড়া এটি জাদুকরী সূত্রের বেদ নামেও পরিচিত। কারণ কি? কারণ এখানে বিভিন্ন আচার অনুষ্ঠান এবং বিবাহের বিভিন্ন নিয়ম বলতে পারো, যজ্ঞের কিছু নিয়ম, বিচারাদি সব কিছু এই বেদে বর্ণিত করা রয়েছে। এছাড়াও এই বেদে এগুলো আলোচিত হয় এবং এই বেদ যেটা হচ্ছে প্রাচীনতম ইতিহাসের সাংস্কৃতিক এবং ঐতিহ্যকে ওটা ধরে রাখে। নেক্সট প্রশ্ন, মৌর্য যুগে ভাড়াটেদের জন্য কোন শব্দটি ব্যবহার করা হতো বা মৌর্য যুগে ভাড়াটেদেরকে কি নামে ডাকা হতো? সঠিক উত্তর কি হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান বি, উপাসব। ঠিক আছে, মৌর্য যুগে ভাড়াটেদেরকে উপাসব বলে ডাকা হতো। আর ক্ষেত্রিকা কাদের বলা হতো বলতো? মানে জমি বা ভূমির মালিকানা যাদের হাতে থাকতো তাদেরকে ক্ষেত্রিকা বলা হতো, আর ভাড়াটেদেরকে কি বলা হতো না উপাসব বলা হতো। নেক্সট প্রশ্ন, মধুসূদন দত্ত সৃষ্ট ছন্দের নাম কি? মধুসূদন দত্ত সৃষ্ট ছন্দ কি ছন্দ? ছন্দগুলোর ভাগ দেওয়া রয়েছে অপশানে দেখতে পাচ্ছ। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, অমিত্রাক্ষর ছন্দ। অমিত্রাক্ষর ছন্দ কোনটাকে বলছি না, কোনো কাব্যে যখন কোনো কাব্যে অমিত্রাক্ষর ছন্দ সেখানেই আছে যেখানে হচ্ছে দুটো চরণের মধ্যে অন্তর্বর্তী কোনো মিল থাকবে না। ঠিক আছে, দুটো চরণ, চরণ দ্বয়, এবার দুটো চরণের মধ্যে অন্তর্বর্তী কোনো মিল থাকবে না, এটা হচ্ছে অমিত্রাক্ষর ছন্দ, যেটা 19বিংশ শতাব্দীর শেষার্ধে মধুসূদন দত্ত সৃষ্টি করেছিলেন। মূলত 1860 সালে পদ্মাবতী কাব্য প্রকাশের মাধ্যমে এই ছন্দ তিনি সৃষ্টি করেন। নেক্সট, ঠুংরি গানের জনক কাকে বলা হয়? ঠুংরি বা ঠুমরি গান বলা হয়, ঠুংরি অথবা ঠুমরি যেটাই বলতে পারো, ওই গানের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর কি হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান সি, ওয়াজেদ আলী শাহ। ওয়াজেদ আলী শাহ, ইনার পুরো নাম হচ্ছে ওয়াজেদ আলী শাহ, যিনি আওধের নবাব ছিলেন। ঠুংরি গান বলতে যে সমস্ত গানে খেয়াল বা রাগ ওগুলোকে প্রাধান্য না দিয়ে কথার ভাবকে বেশি প্রাধান্য দেওয়া হয় এই ঠুংরি গানে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, এবং ইন্দ্রজিৎ এর নাট্যকার কে? এবং ইন্দ্রজিৎ এই নাটকটির নাট্যকার কে ছিলেন? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। সঠিক উত্তর কি হবে? অপশান এ, বাদল সরকার। বাদল সরকার যিনি 1960-এর দশকের একজন শ্রেষ্ঠ নাট্যকার ছিলেন এবং এই নাটকটি এবং ইন্দ্রজিৎ নাটকটি একটি যুগান্তকারী নাটক হিসেবে বর্ণিত হয়েছে। এই নাটকটি একটি কালজয়ী নাটক বলতে পারো। এবং ইন্দ্রজিৎ যেটা হচ্ছে ভারত আর চীনের যখন যুদ্ধ চলছিল 1963 সালে বাদল সরকার এই নাটকটি লিখেছিলেন এবং ইন্দ্রজিৎ। ঠিক আছে, নেক্সট প্রশ্ন যাচ্ছি।
Maitri super thermal power project কোন দেশে অবস্থিত? Maitri super thermal power project, option দেখো কি কি দেওয়া রয়েছে। সঠিক উত্তর কি হবে? Option C, Bangladesh. বাংলাদেশে অবস্থিত Maitri super thermal power project. এটা হচ্ছে একটা কয়লা চালিত বিদ্যুৎ কেন্দ্র বলতে পারো, যেটা হচ্ছে 1200 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন কয়লা চালিত বিদ্যুৎ কেন্দ্র, যেটা বাংলাদেশে রয়েছে। ঠিক আছে, বাংলাদেশে রয়েছে Maitri super thermal power project. Next প্রশ্ন, নন্দাদেবী বায়োস্ফিয়ার রিজার্ভ বলতে পারো বা নন্দাদেবী বায়োস্ফিয়ার ভারতের কোন রাজ্যে রয়েছে? নন্দা দেবী বায়োস্ফিয়ার, অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে অপশান বি, উত্তরাখণ্ড। মূলত উত্তরাখণ্ডের চামোলি গাড়োয়ালে নন্দা দেবীর 7816 মিটার চূড়ার চারপাশে অবস্থিত নন্দা দেবী বায়োস্ফিয়ার। ঠিক আছে, যেটা হচ্ছে একটি খুবই সুন্দর জাতীয় উদ্যান বলতে পারো, যেটা উত্তরাখণ্ড রাজ্যে রয়েছে। নন্দা দেবীর চারপাশে নন্দা দেবী বায়োস্ফিয়ার নামে ওটি পরিচিত। আচ্ছা, নেক্সট প্রশ্ন চলে যাবো আমি। আলোক দশা ক্লোরোপ্লাস্টের কোথায় দেখা যায়? আলোক দশা that means এখানে কি বলতে চাইছে, সালোক সংশ্লেষের দুটো দশা, আলোক দশা, অন্ধকার দশা। তো আলোক দশা ক্লোরোপ্লাস্টের কোথায় দেখা যায়? সঠিক উত্তর হবে অপশন বি, গ্রানা। গ্রানাতে, যেটা থাইলাকয়েডের ঝিল্লি প্রস্তর দিয়ে গঠিত গ্রানা, ওই গ্রানাতে ক্লোরোপ্লাস্টে মানে ক্লোরোপ্লাস্টের গ্রানাতে আলোক দশা লক্ষ্য করা যায়। আর অন্ধকার দশা কোথায়? না স্ট্রোমাতে ঘটে। তো গ্রানাতে আলোক দশা ঘটছে। গ্রানা যেটা থাইলাকয়েডের ঝিল্লি দিয়ে গঠিত হচ্ছে ক্লোরোপ্লাস্টে। ক্লোরোপ্লাস্ট মূলত কোথায় থাকছে না উদ্ভিদের সবুজ পাতা এবং কচি কাণ্ডের ত্বকে, ওগুলোতে যেগুলোতে সালোক সংশ্লেষ হয় ওগুলোতে ক্লোরোপ্লাস্ট থাকছে। নেক্সট, সাহিত্য বিভাগে ইউনেস্কো ক্রিয়েটিভ সিটিস নেটওয়ার্কে কোন ভারতীয় শহর যুক্ত হয়েছে, সম্প্রতি যুক্ত হয়েছে? সঠিক উত্তর কি হবে? Option D, Mysore. Mysore বলা হয়, মাইসুর যেটাই বলতে পারো। তো ওটা হচ্ছে মানে ভারতীয় একটা শহর যেটা সম্প্রতি যুক্ত হয়েছে। নেক্সট প্রশ্ন, রাজস্থানের মুখ্যমন্ত্রী পদে সম্প্রতি কে শপথ নিয়েছেন? বা হয়তো এটা বলতে পারো যে রাজস্থানের মুখ্যমন্ত্রী হিসেবে সম্প্রতি কে নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তর কি হবে? অপশান এ, ভজনলাল শর্মা, যিনি রাজস্থানের মুখ্যমন্ত্রী পদে সম্প্রতি নিযুক্ত হয়েছেন এবং শপথ বাক্য পাঠ করেছেন। নেক্সট প্রশ্ন, ফ্রান্সের প্রথম সম্রাট কে ছিলেন? প্রথম সম্রাট, সর্বপ্রথম সম্রাট ফ্রান্সের। অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, নেপোলিয়ন। ওনাকে সম্রাট নেপোলিয়ন বলা হয়, ঠিক আছে, যিনি ফ্রান্সের সর্বপ্রথম সম্রাট ছিলেন। আচ্ছা, নেক্সট প্রশ্ন যাচ্ছি, ডুমা কোন দেশের পার্লামেন্ট? অপশানে দেশগুলোর নাম দেওয়া রয়েছে, প্রত্যেকটা দেশ তো পার্লামেন্ট রয়েছে, পার্লামেন্টের বিভিন্ন নাম রয়েছে। তো ডুমাটা কোন দেশের পার্লামেন্টের নাম? সঠিক উত্তর হবে অপশান ডি, রাশিয়া। রাশিয়ার হচ্ছে পার্লামেন্টের নাম হচ্ছে ডুমা, ঠিক আছে। তো ডুমা হচ্ছে কোন না রাশিয়ার পার্লামেন্ট। নেক্সট প্রশ্ন, 37 national games 2023, মানে 37তম যে ন্যাশনাল গেম 2023-এর, ওটা আয়োজক কোন রাজ্য, কোন রাজ্যে আয়োজিত হয়েছিল 37তম? সঠিক উত্তর হবে অপশান বি, গোয়া। গোয়াতে আয়োজিত হয়েছিল 2023-এ 37তম ন্যাশনাল গেম। নেক্সট প্রশ্ন, কার শাসনকালে ভারতীয় বিশ্ববিদ্যালয় প্রথম প্রতিষ্ঠা হয়েছিল? কার শাসনকালে? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর কি হবে? Option D, Lord Canning. মূলত 1857-তে যখন মানে ওই সময়টাতে তোমার ভারতে বিশ্ববিদ্যালয় প্রথম স্থাপিত হয়েছিল বা প্রতিষ্ঠা হয়েছিল বলতে পারো, লর্ড ক্যানিং। তারপর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হওয়ার পরে একজন 41 জনকে একটা সদস্যের একটা সিনেট তৈরি হয়েছিল, মানে বিশ্ববিদ্যালয়টাকে পরিচর্যা করার জন্য। তো লর্ড ক্যানিংয়ের সময় এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল। নেক্সট প্রশ্ন, ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম স্বাধীনতা সংগ্রামী কে ছিলেন? অনেক স্বাধীনতা সংগ্রামীর নাম আমরা জেনেছি, কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম স্বাধীনতা সংগ্রামী, সঠিক উত্তর হবে অপশান সি, রানী লক্ষ্মীবাই, যিনি ঝাঁসির রানী ছিলেন বা ঝাঁসির শাসক ছিলেন, তাই ওনাকে ঝাঁসির রানী লক্ষ্মীবাই বলা হয়, যার অবদান অন্যতম বলতে পারো, যিনি একজন অন্যতম মহীয়সী নারী ছিলেন। নেক্সট প্রশ্ন, মনসব কথার অর্থ কি? মনসব কথা, ইতিহাসে এই মনসব কথাটি খুবই জনপ্রিয় বা পরিচিত বলতে পারো। এই মনসব কথা, এই মনসব কথার অর্থ হচ্ছে পদমর্যাদা, ঠিক আছে? পদমর্যাদা মানে যে যে পদে থাকছে সেই পদের মর্যাদা, যে পদমর্যাদা, ওটাকে আমরা বলছি মনসব। নেক্সট প্রশ্ন, আঙ্কোরভাট মন্দির কে প্রতিষ্ঠা করেন? আঙ্কোরভাট মন্দির যেটা খুবই একটা ঐতিহ্যবাহী মন্দির, সঠিক উত্তর হবে অপশান এ, দ্বিতীয় সূর্যবর্মন। মূলত দ্বাদশ শতাব্দীতে দ্বিতীয় সূর্যবর্মন আঙ্কোরভাট মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। উনি এই আঙ্কোরভাট মন্দির প্রতিষ্ঠা করার পর সূর্যবর্মন ওই আঙ্কোরভাট মন্দিরটিকে ওনার উপাসনালয় এবং ধার্মিক একটা জায়গা বলেও উনি বিবেচনা করেছিলেন। সেই জন্য আঙ্কোরভাট মন্দির একটা খুবই ধর্মীয় বা ধার্মিক প্রতিষ্ঠান বলতে পারো, খুবই ঐতিহ্যবাহী ধার্মিক প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হয়েছে। ঠিক আছে, thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। কোনো ভুল ত্রুটি থাকলে আমাকে জানাতে একদম দ্বিধা করো না, অবশ্যই কমেন্ট বক্সে।